আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, এর আগে আমি আপনাদের অনেক ভিডিও দেখাইছি, সাদা লঙ্গানের শুধু গাছের ভিডিও দিচ্ছি, এর রিভিউ কিন্তু দিয়েছি, তবে আজকে একটু স্পেশালিভাবে দিচ্ছি। দেখেন, কাইন্ডলি ক্যামেরাটা ক্লোজ করবেন। আমার পাশে যে গাছটা আছে এটা একটা জিও ব্যাগ সেটিং করা গাছ। এটার হাইট হবে আপনার চার ফিট, আপনার চার ফিট প্লাস হবে এই গাছটা। তো এই গাছে একটা ফল দেখেন, এই যে আমি পারতেছি, এই যে এই যে হারভেস্ট করতেছি, এই যে গাছ থেকে পারলাম, এই দেখেন, এই যে একটা ফল। এই হলো সাদা লঙ্গান, এই হলো সাদা লঙ্গান। কাইন্ডলি ছবি তুলতে পারেন, ছবি তুলবেন কাইন্ডলি। এই যে এই হলো সাদা লঙ্গান, নিজের গাছ থেকে পাড়া বারো মাসে ভ্যারাইটিস। আর এটার বৈশিষ্ট্য হলো খুবই স্বাদে। আর এটা দুই নম্বর কথা, এটা বছরে দুইবার ফলন আসে। এই গাছ থেকে গতকালকে একটা ফল খাইছি, তার ছবি আমার তোলা আছে, কিন্তু এটা হারভেস্ট হয়ে গেছে একদম পুরোপুরিভাবে দেখেন, কিন্তু কোনো যত্ন নাই বন্ধুরা। তো আমাদের কাছে এই গাছ পাচ্ছেন, গাছের বিষয় পরে আসছি, আগে ফলটা দেখি। এই দেখেন ফল, এই যে ক্যামেরাটা ক্লোজ করবেন কাইন্ডলি। বিসমিল্লাহ। আহ, রসের টয়টম্বু, আহ মাশাল্লাহ, আহ সেই স্বাদ, এত স্বাদ কেন মানা। তা এই দেখেন কি রস, এই দেখেন, এই দেখেন রস টপ টপ পড়ছে, এই দেখেন, আহ এই হলো সাদা লঙ্গান, দেখেন, এই দেখেন, এই দেখেন সাদা লঙ্গান। এই হলো আট এ খোসা, এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, আহ রস পড়ে গেল, এই দেখেন, আহ পরিপূর্ণ অংশ, একদম লিচু, লিচু কি তার থেকেও মার, প্রচুর মিষ্টি। বীজটা দেখাবো আমি, শুধু বীজটা দেখাবো আপনাদের। আমি বলবো এটার, এই দেখেন আমার ভাই খাচ্ছে এখানে, এই যে ক্যামেরাম্যান, এই যে এটার আপনার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টই খাওয়া যায়, আশি পার্সেন্ট, একদম আশি পার্সেন্ট বললে বোঝা যাবে, একশো পার্সেন্টই। বিচি দেখেন একদম পিচ্ছি বিচি। এই হলো সাদা লঙ্গান বৈশিষ্ট্য, বারো মাসে ভ্যারাইটিস, খেতে মজা, মিষ্টি, সুস্বাদু। এই দেখেন, তো এই হলো দেখেন, এই যে ক্যামেরাম্যান আপনি একটু খান, এই যে সেই স্বাদ। তো এই হলো আপনার দেখেন সাদা লঙ্গান বৈশিষ্ট্য। এইটা ছোট্ট বিচ্ছি, ছোট বিচি, খোসা পাতলা। এই হলো সাদা লঙ্গানের বৈশিষ্ট্য। আর এর রিভিউ আর দেবো না, এই বছরে হয়তো বা শেষ রিভিউ এটা, তবে গাছ আর ফল আছে দেখাবো। তো এই দেখেন গাছ থেকে পারলাম নিজের সুন্দর গাছের ফল। তো এখনও যারা ভাবতেছেন সাদা লঙ্গান লাগাবেন কি লাগাবেন বা আপনারা বাগান করবেন কিনা, তারা ভিডিও দেখবেন। এটা বারো মাসি ভ্যারাইটিস, এটা লাগালে খুবই ভালো হবে এবং খুব ভালোটা চাপ, ঠিক আছে। এই হলো গাছ। আর এখানে আমাদের কাছে জিও ব্যাগ সেটিংয়ের বড় ছোট সব রকম গাছ পাবেন। ইনশাল্লাহ কমেন্টে জানাবেন যারা যারা গাছ নিয়ে চান, আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, ভালো মানের চারা পেয়ে যাবেন। এই হলো বারো মাসে সাদা লঙ্গান, আহ সেই স্বাদ।
তো ভিডিওটা ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।